Hello friends, good morning. আজকে আমার অফিস যাওয়া আছে। আজকে শুভ পঞ্চমী সবাইকে। আজকে রান্না করেছিলাম তোপসে ফ্রাই, পটল ভাজা, উচ্ছে পেঁয়াজ ভাজা আর হচ্ছে আমার ডিমের ঝোল। এই খেয়ে আমি আজকে অফিস বেরিয়ে যাব। আমি পঞ্চমী, ষষ্ঠী, এই পঞ্চমী, চতুর্থী, পঞ্চমী আর সপ্তমীর দিন Duty করব। তো আজকে আমি আর গাড়িটা নিয়ে যাব না। ওর বাবি বললো আমি একটু দিয়ে আসছি, আমি পরে বেরোবো, আমি দিয়ে আসবো চলো। সেই জন্যে মানে আমি বললাম চলো তাহলে দিয়ে আসবে চলো। গাড়ি আমি চালাবো না, আমার হেলমেট পরতে ভুলে যাচ্ছিলাম। আমি কিন্তু যতটুকুই গাড়ি চালাই হেলমেটটা পরার চেষ্টা করি, হেলমেট ছাড়া গাড়ি চালানো যায় না। কি সুন্দর আকাশটা, একদম মানে পুরো নীল আকাশ আর তুলোর মতো সাদা সাদা ভেজা মেঘগুলো, কি দারুণ দেখতে যাচ্ছে। আর বেরিয়ে গেলাম স্কুটির পিছনে হাওয়া খেতে খেতে বেরিয়ে যাচ্ছি। তার এখনও পুজোর প্যান্ডেল কমপ্লিটের মানে হচ্ছে। এই যে এখান থেকে কি সুন্দর আকাশটা, এখান থেকে আরও ভালো লাগছে। প্রথমেই হচ্ছে মহেশপুরের প্যান্ডেল। তার আগে আমি একটু যাব, একজন লেপ্রোসি পেশেন্ট আছে তার বাড়িতে। সাব সেন্টার ঢোকার আগে একটু লেপ্রোসি একটা পেশেন্ট, মানে বলছে লেপ্রোসি ডিস্ট্রিক্টে গিয়েছিল, একটু চেক করে তার বাড়িতে ঢুকবো। তো সেই জন্য ওকে বল। বাড়িতে কি সুন্দর জবের মানে চৌবাচ্চা করেছে আর কালারফুল সব মাছগুলো দেখতে কি ভালো। ওর বাড়ি থেকে দেখে চলে এলাম। ও রিপোর্টটা এখনও আনেনি, বললাম রিপোর্টটা এনে আমাকে দেখাতে।
সেন্টার চলে এলাম, এসে বসে পড়লাম ফ্যান চালিয়ে। আজকেও দু তিনটে মা আসবে আজকে, কালকের দিনটাও চেক আপ করবো বলেছি। সোমবার যে সপ্তমীর দিন আমার Duty আছে, আর সপ্তমীর দিন আর কোনো মায়ের চেক আপ করবো না। আর মায়ের হাতে ঝুটিয়ে এই কটা দিন একটু রেস্ট দেবো মায়েদেরকে। আর তারপরে আবার পুজোর পর মানে আবার মানে পরের শনিবার থেকে ফুলদমে আবার কাজ শুরু হয়ে যাবে। আর আজকে দুটো মায়ের চেক আপ আছে, করে নিই, কারণ না হলে পুজোর মধ্যে আছে, পুজোর মধ্যে না ওদের ডেটও হয়ে গেছে, চেক আপগুলো করতে হবে। আর যে পেশেন্টটাকে দেখতে গিয়েছিলাম দেখলাম, এখন দিদিকে ছবি পাঠাই আমাদের অফিসে, তারপর দেখি কি বলে উনি। চলো তাহলে এবার মাগুলো এখনো আসেনি, আসুক, এসে চেক আপ করবো। আর
এর মধ্যে একটা কাজ ছিল, বিদিশা এসেছিল। বিদিশা এসেছিল ও বলতে ওর যে অ্যাডোলেসেন্সদের যে স্যানিটারি ন্যাপকিন দেওয়া হয় তার একটা প্রোগ্রাম ছিল, সেটা একটা দেয়া হলো, সেটা দিয়ে তারপরে আমাদের পাড়ার যে ঠাকুর সেটা অমরপুর ক্লাবের তরুণ সঙ্গে, সেটা আমি আর বিদিশা দুজনে মিলে চলে গেলাম ঠাকুর দেখতে।
আমি তো আবার তো মনে হয় পড়ে নয় জানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঠাকুরই আমার ভালো লাগে।
কি অপূর্ব ঠাকুর, সব থেকে ভালো লেগেছে
দারুণ লাগে।
আমার তোমার থিমের ঠাকুর মোটেই ভালো
আলপনা,
কি
লাগে না।
আলপনার ঠাকুর দারুণ সুন্দর।
সুন্দর দেখো।
যেটা যেমন, এই হচ্ছে ঠাকুর, এই হচ্ছে মা, তার যেমন রূপ।
হ্যাঁ, এটা কি সুন্দর করেছে দেখো।
সুন্দর করেছে।
তারপর দুজনে মিলে একটু সেলফি তুলে নিলাম। ও মাস্ক পরেছিলাম, বললাম খুলে তোলো সেলফিটা।
আজকের মতো কাজ কমপ্লিট, এবার বাড়ি যাব। দেখো কি অবস্থা, আমাকে দিয়ে গেল, বললো আসার সময় নিয়ে যাব, হেলমেটটা রেখে দিয়ে গেল। এখন বলছে আমি আর আসতে পারবো না, তুমি টোটো করে চলে এসো। হাতে হেলমেট আর টোটো, কি মজার ব্যাপার না। কতদিন অনেক দিন ছুটিতে ছিলাম তো, ছুটি সেরকম এসেছি কিন্তু খাতাপত্র কাজ সারা হয়নি, অনেক কাগজপত্র পেন্ডিং হয়ে আছে। আর এই যে আমার পুজোর প্যান্ডেলের মানে কালারটা দেখা যাচ্ছে অল্প অল্প, এখনও কমপ্লিটের সময় যাইনি, গিয়ে দেখে আসতে হবে, কালকে যাব। তো এখন বন্ধ করি, আবার কালকে আসবো।
এখনও কুটুস কুটুস আওয়াজ হচ্ছে। আর প্যান্ডেলের কাজ, এটা হচ্ছে আমাদের রাম মন্দিরের সামনে স্টেশন রোডের প্যান্ডেল।
টোটো ছেড়ে এখন বাড়ির রাস্তা ধরেছি। বাড়িতেও আমাদের পাড়ার পুজো, রাম মন্দির এসে মা এখনো সাজেনি, প্যান্ডেল হয়ে গেছে।
সবই কমপ্লিটের পথে, কারণ রাত পোহালে ষষ্ঠীর পুজো শুরু হয়ে যাবে, সেই জন্যে মানে আজকের মধ্যেই সব কমপ্লিট করে নেবে। তো এবার আমিও বাড়ি যাই।
কি সুন্দর রোদ দেখো, হালকা কিন্তু হাওয়া দিচ্ছে, ভালো, খুব ভালো হাওয়া দিচ্ছে।
একটু রেস্ট নিয়ে একটু আবার বেরোচ্ছি ওর ভাবির সঙ্গে, একটু আমার একটু যে ডাক্তার দেখায় তার কাছে।
রাস্তা ফাঁকা ফাঁকা আছে, ঠাকুরের প্যান্ডেল দেখতে দেখতে চলে যাচ্ছি। কি অপূর্ব প্যান্ডেলটা দেখো, কি সুন্দর ঠাকুরটা। এখানে কমপ্লিট প্রায় হয়েই গেছে, একদম সুন্দর।
দেখো না, দেখ।
কত প্যান্ডেল দেখতে দেখতে যাচ্ছি, খুব ভালো লাগছে। কিন্তু কালকে আর ঢুকতে পারা যাবে না। এখানেও একটা প্যান্ডেল, মনে হচ্ছে রবীন্দ্রনগরের সুন্দর প্যান্ডেল করেছে।
সুন্দর না আলোগুলো করেছে, দুর্দান্ত করেছে। দেখো আমি এলাম আর নামিয়ে চলে এলো, বিস্কুট খাচ্ছে এখন। নামি নামি দেখো কি সুন্দর দেখবে নামি। যতবার নামি বলে ডাকবো ততবার দেখবো নামি। বাহ কি সুন্দর। না হাত ধুয়ে নিবি। হ্যাঁ না, ফেরার সময় এই যে চপ নিয়ে এলাম, একটু খাবো আজকে।
কি ছোলা নেই?
ছেলে আর আমার ফিস্ট এখন। ঠিক আছে, খেয়ে নাও চপ।